সাল দুই হাজার তেরো। অন্য আট দশটা ছেলের মতোই এই ছেলেটা সারাদিন খেলাধুলাতে ব্যস্ত থাকতো। পড়াশোনা ছিল মোটামুটি মানের, কিন্তু ক্লাস এইট থেকে তার পড়ার ধরন সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সাল দুই হাজার চোদ্দ, জেএসসি পরীক্ষা শেষ হওয়া মাত্রই ছেলেটা ত্রিকোণমিতি শেখা শুরু করে এবং জেএসসি পরীক্ষায় গোল্ডেন পেয়ে ক্লাস নাইনে উত্তীর্ণ হওয়ার পরই ছেলেটাকে একটা জিনিস অবাক করে। সে দেখতে পায় তার সকল ভালো স্টুডেন্ট বন্ধুরা ফিজিক্স কেমিস্ট্রির পাশাপাশি ম্যাথেও স্ট্রাগল ফেস করে, কিন্তু অন্যদের মতো সে এতটা স্ট্রাগল করে না। সাল দুই হাজার পনেরো, ক্লাস নাইনের প্রথম পরীক্ষায় ছেলেটা টপার থেকে দুই নম্বর কম পেয়ে ক্লাসে থার্ড হয় এবং তার ক্লাসের রোল এক দুই হায়ার ম্যাথে ফেল করে, যারা কিনা আবার জেএসসিতে বৃত্তিপ্রাপ্ত ছিল। এটা তাকে একই সাথে মোটিভেটেড ও সারপ্রাইজড করে। সে ভাবতে থাকে তার থেকেও ভালো স্টুডেন্টদের রেজাল্ট কলাপসের কারণ কি। একটা সময় সে বুঝতে পারে সে শুরু থেকেই নোট করে পড়তো বলে তার রেজাল্ট অন্যদের থেকে অনেক বেশি ইমপ্রুভড। কিন্তু নোট করার ফলে ছেলেটা কি এমন বেনিফিট পেত যা তাকে ভালো স্টুডেন্ট বানায় এবং ভালো রেজাল্ট ধরে রাখতে সাহায্য করে? ছেলেটাই বা কে? কোন ছেলের গল্প শুনলাম এতক্ষণ? আসসালামু আলাইকুম, আমি ইশতিয়াক সাকিব, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ওশনোগ্রাফি ডিপার্টমেন্টে চতুর্থ বর্ষে। আমার কলেজ ছিল ঢাকা নটরডেম কলেজ এবং আমি পড়াশোনা করেছি ঢাকার মণিপুর স্কুল থেকে। প্রথমবার ফুল ইন্ট্রোডাকশন দিলাম কারণ গত ভিডিওতে একজন এটা জানতে চেয়েছিল, তাই নিজের চ্যানেলে গত দেড় বছরে প্রথমবার এটা আমার ফুল ইন্ট্রোডাকশন দেওয়া। অ্যান্ড ইয়েস, গল্পটা আমারই। নোট করার গুরুত্ব বোঝা মাত্র আমি ক্লাস টেনে উঠার পরে মাসে তিন থেকে চার দিন হিসাব করে স্কুল মিস দিতাম, যেটা আমি গুছিয়ে নোট করতে পারি, কারণ আমি তখন বুঝতে পেরে গেছিলাম যে আমার নোট যত গুছানো হবে আমার পড়াশোনা তত গুছানো হবে, এবং যার প্রতিফলন আমি আমার এসএসসি রেজাল্ট এবং আমার কলেজ অ্যাডমিশনে খুব ভালো মতোই পাই। নোট করা মানে কি? নোট করা মানে হলো কঠিন পড়া বা বিদঘুটে পড়াটাকে সহজ উপস্থাপনের মাধ্যমে বোধগম্য করা এবং পড়াটাকে গুছানো এবং নিজের মতো করে সাজানো, যাতে আমার কঠিন পড়াগুলো বুঝতে সহজ হয়, সহজে বুঝতে পারি এবং আমি সেটা দীর্ঘদিন মনে রাখতে পারি। আমি দু একটা এক্সাম্পল দেওয়ার মাধ্যমে তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। ধরো আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় চার, নদী এবং হচ্ছে প্রাকৃতিক সম্পদ, এই যে অধ্যায়টা, এখানে আমরা যদি আমাদের বাংলাদেশের নদীগুলোর উৎপত্তি কোথায়, এগুলো কোন দিক দিয়ে বয়ে চলে এবং কোথায় মিলিত হয়, এগুলো যদি আমরা একটা ছকের মাধ্যমে মনে রাখতে পারি বা নোট করতে পারি, গুছিয়ে নিতে পারি, তাহলে এটা আমার জন্য পড়তে অনেক বেশি ইজিয়ার হবে, বোধগম্য হবে এবং একই সাথে এটা আমি দীর্ঘদিন মনেও রাখতে পারবো। সেম ভাবে আমি যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় এক, পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, এই বিষয়টাকে হচ্ছে গিয়ে নোট করতে চাই বা এই অধ্যায়টাকে নোট করতে চাই, তাহলে আমার এখানে যেহেতু আসলে পূর্ব বাংলার আন্দোলনগুলো নিয়ে কথাবার্তা বলা হয়েছে, এই আন্দোলনের নাম, এর সাথে জড়িত ব্যক্তিবর্গ, গুরুত্বপূর্ণ সাল ও তারিখ এবং ঘটনা প্রবাহগুলো নিজের মতো করে হচ্ছে গিয়ে সংক্ষেপে লিখে রাখি, তাহলে হচ্ছে গিয়ে আমার জন্য পড়াটা অনেক বেশি গুছানো হবে। বাই the way, এই চ্যাপ্টারটার এমসিকিউ ক্লাস আমাদের এমসিকিউ মাস্টার ক্লাস কোর্সের ডেমো ক্লাস হিসেবে দেওয়া আছে, এটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং তোমরা এটা দেখে নিও। এবং এই ক্লাসটা করার পরে বুঝতে পারবা এইভাবে কখনো তুমি বিজিএস পড়ো নাই বা ভেঙে কেউ তোমাকে বিজিএস পড়ায়ও নাই। বিজিএস সহ মোট সাত সাবজেক্টের এমসিকিউ আমরা আমাদের এমসিকিউ কোর্সে পড়িয়ে থাকি। তোমরা যারা এনরোল করতে চাও এক ক্লিকে এনরোল করতে পারবে, আর যারা ডিটেলস জানতে চাও তাদের জন্য আমি আমাদের কোর্স ডিটেলস ভিডিওটাও ডেসক্রিপশনে দিয়ে দিব, চেক করে নিও।
S S C twenty five M C Q master class, concept হবে ফার্স্ট ক্লাস। যদি বিশ্বাস না হয় ডেমো ক্লাস দেখে নিও, তারপর এনরোল করো। নোট করে পড়াটা আগের যুগে একটা কালচার ছিল, আর এখন পিডিএফ এর যুগ, এবং নোট করাটা কেমন যেন এক ধরনের অস্বাভাবিক বিষয় বা অপ্রচলিত বিষয় হয়ে গেছে। তাছাড়া আমরা সবাই এখন ওয়ার্কস এট ফেসবুক, আমাদের নোট করার সময়ও নাই। তাই কোন সাবজেক্ট কিভাবে নোট করবে সেটা বলে দেওয়ার আগে আমি তোমাদেরকে নোটের উপকারিতা বলে দিতে চাই, যাতে তোমাদের নোট করে পড়ার আগ্রহ তৈরি হয় এবং নোট করার গুরুত্বটা তোমরা বুঝতে পারো এবং ফিল করতে পারো। ভিডিও শেষে এটাও বলে দিব তোমরা কিভাবে আমার নিজের হাতে বানানো, নিজের হাতে লেখা নোট পেতে পারো। নোট করার উপকারিতার এক নাম্বারটা হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি। আমাদের অনেকের প্রবলেম থাকে, ভাই পড়া মনে থাকে না। নোট করার মাধ্যমে তোমরা যে কোনো কঠিন বিষয় সহজে মনে রাখতে পারো। নোট করা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। যখন তুমি কিছু লিখে রাখো তখন তা তোমার মস্তিষ্কে আরো ভালোভাবে স্থায়ী হয়। ধরো তুমি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় সাত, বাংলাদেশের সরকারের বিভিন্ন অঙ্গ সংস্থান ও প্রশাসন ব্যবস্থা, এই চ্যাপ্টারটা পড়তেছো। এখানে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে জেলা প্রশাসকের কার্যাবলী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কার্যাবলী, এতগুলা কার্যাবলী যে ওখানে আছে, তাহলে এইটা তুমি বাসায় কিভাবে নোট করবা? এই যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কার্যাবলী, এখানে মেইন যে পয়েন্টগুলো রয়েছে এগুলো তুমি নীল কালি দিয়ে লিখতে পারো, এবং তার বিপরীতে ইম্পর্টেন্ট দুই একটা কাজ বা হচ্ছে কিছু পয়েন্ট বা কথা তুমি হচ্ছে লিখে রাখতে পারো, যেগুলো তুমি পরীক্ষার হলে আরো সাজিয়ে লিখতে পারবে। বাট এখন তোমার মেইন কথাটা মনে রাখা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং এই যে তুমি লিখলা, তোমার একটা একটা লেখা হইলো, আগেও তুমি নিশ্চয়ই এটা পড়েছো বা লিখতে লিখতেও একবার এটা পড়া হলো, তখন এটা তোমার মাথায় গেঁথে থাকবে। এবং এই জন্য নোটগুলো আমাদের স্মৃতিশক্তি বাড়াতে বা দীর্ঘদিন পড়া মনে রাখতে সাহায্য করে। নোট করার দুই নম্বর উপকারিতাটা হচ্ছে সংগঠিত চিন্তাভাবনা। এই নোট করাটা আমাদের চিন্তাকে সংগঠিত করে। ধরো তুমি কেমিস্ট্রির অধ্যায় পাঁচ পড়তেছো, এখান থেকে প্রশ্ন আসে কি কি? অষ্টক তত্ত্ব থেকে প্রশ্ন আসে, বন্ধন থেকে প্রশ্ন আসে, আয়নিক এবং সমযোজী যৌগের বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে, ব্যতিক্রম থেকে প্রশ্ন আসে। এখন আমি যখন এই চ্যাপ্টারটা গুছিয়ে নোট করতে যাব, আমার আগে চিন্তা করতে হবে কোনটার পরে কোনটা আসলে জিনিসটা একটু সিঙ্ক্রোনাইজ হয়। আমি যদি তোমাদেরকে এটা বলে দেই, শুরুতে তুমি অষ্টক তত্ত্ব অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস কিভাবে ইয়া হয়, তারপরে এটার অষ্টক তত্ত্বের ব্যতিক্রম, সম্প্রসারণ এবং অষ্টক সংকোচন, এই দুইটা নোট করবা। বন্ধন কিভাবে গঠিত হয় সেটা নোট করবা, আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য লিখবা, এবং এই বৈশিষ্ট্য থেকে আবার আলাদা প্রশ্ন তৈরি হয় সেগুলো নোট করবা, যে আয়নিক যৌগ সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ কেন, এগুলো কেন পানিতে দ্রবীভূত হয়, আবার সমযোজীগুলো কেন দ্রবীভূত হয় না, আবার পোলার দ্রাবক একটা ব্যতিক্রম সেটা এখান থেকে আসে, গ্রাফাইট এবং ডায়মন্ডের একটা হীরকের একটা ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রমটা এখানে আসে। এগুলো তোমাকে সিরিয়ালি আমি যেভাবে বলছি এভাবে হচ্ছে উদাহরণ সহ নোট করতে হবে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা জিনিস খেয়াল করছো, বিজিএস চ্যাপ্টার এক, চার, সাত, তেরো কিভাবে নোট করতে হয় আমি বলে দিছি, এবং চারটাই ডিফারেন্ট। আবার আমি যদি কেমিস্ট্রির সাথে তুলনা করি নোট করার ওয়েটাও ডিফারেন্ট। আমি যখন এই ভিডিও নিয়ে কাজ করা স্টার্ট করি তখন হচ্ছে এই জিনিসটা আমার মাথায় আলাদাভাবে হচ্ছে গিয়ে নতুন করে মাথায় আসে। এটা যে আগে ছিল না বিষয়টা তা না।
তখন আমরা আমাদের মেন্টরশিপে একটা ইনিশিয়েটিভ নেই যে আমরা এখন থেকে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে নোট করতে হয়, আমি প্রত্যেকটা সাবজেক্টের একদম চ্যাপ্টার ধরে ধরে আমাদের লাইভ যে মিটিং সেশনগুলো হয় সেখানে হচ্ছে গিয়ে বলে দিব। সো তোমরা যারা আমাদের মেন্টরশিপ এখনো এনরোল করো নাই, তোমরা এনরোল করতে পারো। এবং আমাদের মেন্টরশিপে এসব লাইভ সেশনের পাশাপাশি আরো থাকতেছে দাগানো টেস্ট পেপার, জ্ঞান অনুধাবন সাজেশনস, টপিক ওয়াইজ সাজেশনস, তারপর হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশনস, এবং এর পাশাপাশি আমাদের অনেকগুলো রেকর্ডেড গাইডলাইন, এবং এর সাথেও তুমি সরাসরি যে কোনো প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারবা বা তোমার পড়াশোনার অবস্থা আমাকে জানিয়ে আমার থেকে সরাসরি গাইডলাইন নিতে পারবা। Guidance, tips, suggestions and more, S S C success at your door. So don't delay, enroll today. Note করার তিন নম্বর উপকারিতাটা হচ্ছে কুইক রিভিশন। নোট করা তোমার পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করে। পরীক্ষার আগে তুমি যদি তোমার নোটগুলো পড়ে ফেলো তাহলে দ্রুত রিভিশন হয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই মনে থাকবে। ধরো আমি ত্রিকোণমিতির উদাহরণ দিয়ে জেনারেল ম্যাথ নোট করার ওয়েটা তোমাকে বলে দিচ্ছি। ত্রিকোণমিতিতে আমাদের পরীক্ষার প্রশ্ন আসে কোত্থেকে, ইম্পর্টেন্ট কোনগুলো, তুমি অ্যাকচুয়ালি ওগুলোই হচ্ছে গিয়ে নোট করবা। এবং পরীক্ষার আগে যখন বন্ধ কম থাকবে বা কম বন্ধে বা একদিনের মধ্যে তোমাকে অনেকগুলো পড়া রিভিশন দিতে হয়, তুমি কুইক রিভিশন হিসেবে এই নোটগুলোই কাজে দিবে, কারণ ইম্পর্টেন্ট জিনিসগুলোই তুমি নোট করে ফেলছো। তাহলে আমার জেনারেল ম্যাথের জন্য ইম্পর্টেন্ট, ত্রিকোণমিতির জন্য ইম্পর্টেন্ট কোনগুলো, নয় দশমিক একের লাস্টের দুই তিনটা উদাহরণ এবং ওইখানে বক্সের নিচে দুইটা কাজ দেওয়া আছে, ওই দুইটা কাজ এবং নয় দশমিক একের অনুশীলনী লাস্টের পাঁচ ছয়টা অঙ্ক, নয় দশমিক দুইয়ের অনুশীলনী লাস্টের ছয় সাতটা অঙ্ক এবং দুইটা সৃজনশীল অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং এগুলাকেই মডিফাই করে ত্রিকোণমিতি থেকে প্রত্যেকটা প্রশ্ন তৈরি হয়। তুমি জাস্ট এগুলাই নোট করবা, পরীক্ষার আগে ওগুলাই পড়ে যাবা। ম্যাথ এবং ফিজিক্সের মতো কঠিন সাবজেক্ট যেগুলোতে অনেক স্টুডেন্ট আতঙ্কিত থাকে, এসব সাবজেক্টও ভালো রেজাল্ট করা সম্ভব এবং অনেকেই করে শুধুমাত্র নোট করে পড়ার কারণে। তুমি যখন এই নোটগুলো পড়ে পড়ে হচ্ছে গিয়ে রিভিশন মানে রিভিশন দিবা, তখন খুব কম সময়ে তোমার পুরো সিলেবাসটা রিভিশন দেওয়া হয়ে যাবে। এবং আমার জেনারেল ম্যাথ কোর্সের ক্লাসগুলো ঠিক এরকম, আমি ইম্পর্টেন্ট উদাহরণ করাই, ইম্পর্টেন্ট কাজ করাই, বইয়ের ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাই, তারপরে টেস্ট পেপার থেকে সব টাইপের অঙ্ক করাই এবং ইম্পর্টেন্ট অঙ্কগুলো করাই। যারা আমার কোর্সের প্রমোশনের কথা শুনে বিরক্ত,
দুইটা কথা মনে রাখবেন, এক
আমার গত দুইটা লেটেস্ট ভিডিও, যে দুইটা ভিডিও তোমাদের এসএসসির জন্য মাস্ট ওয়াচ দুইটা ভিডিও ছিল, তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই। একটাতে এইটি পার্সেন্ট সাবস্ক্রাইব নেই, আর একটাতে এইটি এইট পার্সেন্ট সাবস্ক্রাইব নেই।
আর দুই।
ক্লাস ভালো লাগে, ক্লাসের রিভিউ ভালো, কমেন্টেও তোমরা ভালো ভালো কমেন্ট করে যাও, কিন্তু কোর্স কিনো না, উল্টা ফ্রিতে আরো ক্লাস চাও, ভাই ওই চ্যাপ্টার দেন, ওই চ্যাপ্টার দেন। আবার ইউটিউবে না দিলে পেজে মেসেজ দিয়ে কোর্স কিনো না, কিন্তু আরো চ্যাপ্টার চাও যে ভাইয়া ফ্রিতে শুধু আমাকে দেন। অন্য প্ল্যাটফর্মে সস্তায় কোর্স কিনছো, টাকা দিছো ওদেরকে, কিন্তু আবদার সব আমার কাছে। কেন ওদেরকে টাকা দিছো, ওদের কাছে ক্লাস চাও? অনেকে এক হাজার বারোশো টাকা দিয়ে মেন্টরশিপ কিনেও মেন্টরশিপের কোনো ফায়দা পাচ্ছে না। আর আমার সাথে সেখানে তুমি সরাসরি কথা বলে গাইডলাইন নিতে পারবা, তোমার অবস্থা বুঝে আমি তোমাকে বলে দিতে পারবো তোমার এখন কিভাবে পড়া উচিত। যাই হোক, আমরা ভিডিওতে ফেরত আসি। Quick revision, revision strategy is so important.
হাজার হাজার স্টুডেন্ট সিলেবাস শেষ করেও ভালো মতো পড়েও এই একটা কারণে ভালো রেজাল্ট করতে পারে না, রিভিশন স্ট্র্যাটেজি এটা জানে না। সিলেবাস শেষ, সবকিছু ভালো মতো পড়ছে, কিন্তু পরীক্ষার টাইমটাতে কিভাবে কম সময় এই কম বন্ধের মধ্যে পুরো সিলেবাসটা রিভিশন দিবে এটা জানাটা খুবই জরুরি। এবং এটার মধ্যেও অনেকগুলো সলিউশনের মধ্যে একটা সলিউশন হচ্ছে আগে থেকে নোট করে রাখা এবং পরীক্ষার আগের দিন ওই নোট পড়া। উপকারিতা নাম্বার চার, সৃজনশীলতা বৃদ্ধি। বিজিএস এর অধ্যায় এক দুই নোট করার সময় বলছি না যে ইম্পর্টেন্ট ইনসিডেন্টের বা ঘটনাগুলো বা আন্দোলনের নাম লিখবা, ইম্পর্টেন্ট তারিখ এবং সাল এবং ইম্পর্টেন্ট ব্যক্তিবর্গের নাম এবং নিচে ঘটনা প্রবাহটা বা মেইন ঘটনাটা তুমি নিজের ভাষায় লিখবা। এই যে নিজের ভাষায় লিখতে হলে নিজের মতো করে চিন্তা করতে হবে, তুমি নিশ্চয়ই বইয়ের মতো করে কঠিন করে লিখবা না, তোমার নিজের মতো করে ইজি করে লিখবা। আর এটা করতে গেলেই তোমার ক্রিয়েটিভিটি বা থিঙ্কিং প্রসেস অনেক বেশি ইমপ্রুভড হয় এবং এটা তোমার এভাবেই সৃজনশীলতাকে বাড়ায়। পাঁচ নম্বর উপকারিতা, আত্মবিশ্বাস বা কনফিডেন্স বাড়ায়। কিভাবে দেখো, তুমি যখন নোট করবা নিশ্চয়ই ওই চ্যাপ্টারটা তুমি আগে রিডিং করবা বা নোট করার সময় হলেও তো পড়বা, পড়া হবে। এই যে পড়া হচ্ছে, পড়াটা শেষ হলো, এটা তোমার সাবকনশিয়াস মাইন্ডে থাকবে। আবার এই পড়াটাকে তুমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছো, পড়াটা গুছানো আছে, এটাও তোমার সাবকনশিয়াস মাইন্ডে যাবে যে হ্যাঁ, you have done something. General সাবজেক্টের রিলেটেড প্রবলেমগুলো কি থাকে যে ভাই পড়া হয় নাই, পড়ি নাই, বাকি আছে, ভালো লাগে না। তো তুমি যখন নোট করবা, নোট করার জন্য তো তোমার পড়তে হবে, পড়াটা হইলো, আর নোট করাটাও একটা পরিশ্রম, এটা তোমার আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। যেহেতু পড়াটা গুছানো আছে, এটা আলাদা পড়ার জন্য আগ্রহ তৈরি করে। যেমন ভাবে আমাদের রুমগুলো যদি গুছানো থাকে বা আমাদের পড়ার টেবিলে যদি গুছানো থাকে, আমাদের পড়ার আগ্রহ বা মনোযোগ অনেক বৃদ্ধি পায়। ফোকাস এবং মনোযোগ কিভাবে বাড়াইতে হয় বা দীর্ঘক্ষণ একটানা কিভাবে পড়তে পারবো, এটা নিয়ে যদি ভিডিও চাও তাও কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি এটা নিয়ে আলাদা ভিডিও দিব। সো ওভারঅল কথা হচ্ছে এই নোট করাটা আমাকে আলাদাভাবে একটা কনফিডেন্স দিবে যে তোমার পড়াটা শেষ হয়েছে। তাই নোট করার ছয় নম্বর উপকারিতা, ভালো ফলাফল করা। গবেষণা বলছে যারা নিয়মিত নোট করে পড়াশোনা করে তারা দীর্ঘদিন পড়া মনে রাখতে পারে এবং তাদের পরীক্ষার রেজাল্টও অন্যদের থেকে ভালো হয়। আর এটা খুবই স্বাভাবিক। এটা তোমাকে কনফিডেন্স বাড়ায় দিচ্ছে, পড়া শেষ হচ্ছে, পড়া গুছানো হচ্ছে, কুইক রিভিশনে হেল্প করতেছে, তাহলে ভালো রেজাল্ট হবে না কেন? একটা কারণেই, কারণ আলসেমি করে অলসতার জন্য তুমি নোট করবা না। তাই এবার আমরা কথা বলবো নোট করার পদ্ধতি। শুরুতেই বলে নেই, ক্লাসে বা আমরা যখন অনলাইন ক্লাস করি তখন আমরা কিভাবে নোট করব। শুনো, কিছু টিচার আছে এমন ভাবে পড়ায় যে ওদের পড়ানোটা যেভাবে যা লিখাইতেছে যা পড়াইতেছে ওটাই একটা নোট, ওটাই নোট করার মতো থাকে। যদি এরকম আন্তরিক টিচার পাও বা গুছানো মানে গুছিয়ে পড়ানো এরকম টিচার পাও, কনগ্রেচুলেশনস, উনি যেভাবে লিখতেছেন যেভাবে পড়াচ্ছেন তুমি ওনাটাকেই কপি পেস্ট করো। আর কিছু টিচার থাকে একটু এলোমেলো ভাবেই পড়ান, এক্ষেত্রে ইম্পর্টেন্ট যেগুলো বলতেছেন ওটা তোমার নিজের মতো করে আসলে নোট করে নিতে হবে। এক্ষেত্রে নিজের একটু খাটনি করতে হয়। আমার কেমিস্ট্রি কোর্সে আমি গুছাই পড়াই, আমি যেটা পড়াচ্ছি এটাই নোট, আমি যে পিডিএফ গুলো স্টুডেন্টদেরকে দেই ওইটাই নোট, that's it. আজকের ভিডিওতে গিফট হিসেবে আমি কেমিস্ট্রি অধ্যায় পাঁচের নোটটা যেটা আমার হাতে লেখা ছিল, আমাদের সায়েন্স বেকারি অফিসিয়াল গ্রুপ, এই গ্রুপটাতে একটা গুগল ড্রাইভ লিঙ্কে দিয়ে দিব, তোমরা সবাই এটা নিয়ে নিবা। নোট করার পদ্ধতি, নোট করার জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে প্রস্তুতি। তোমার কিছু হাইলাইটার লাগতে পারে, লাল নীল কলম লাগতে পারে এবং একটা সুন্দর খাতা লাগবে। চেষ্টা করবা দিস্তা কাগজগুলো না ব্যবহার করতে, এই ধরনের খাতাগুলো ব্যবহার করতে।
এটা ব্যবহার করলে সমস্যা নাই, জাস্ট এনশিওর করবা যাতে খাতাটা তুমি যত্নে রাখতেছো, যেহেতু নোট খাতা, ঠিক আছে। দুই নম্বর টিপসটা হচ্ছে গিয়ে টাইটেল এবং তারিখ লেখা। তারিখ লেখাটা অত বেশি ইম্পর্টেন্টও না, কিন্তু তুমি অবশ্যই টাইটেলটা লিখবা। টাইটেলটা চাইলে তুমি লাল কালি বা নীল কালি দিয়ে লিখতে পারো। ধরো আমরা টাইটেলটা লাল কালি দিয়ে লিখলাম, এই টাইটেলের আন্ডারে যদি কোনো সাব টপিক থাকে তুমি চাইলে সেগুলো নীল কালি দিয়ে লিখতে পারো, আর কালো কালি দিয়ে হচ্ছে তুমি কি লিখবা, ওই সাব টপিকের যে মেইন পয়েন্টগুলো সেগুলো হচ্ছে গিয়ে লিখে ফেলবা। তিন নাম্বার টিপসটা হচ্ছে গিয়ে প্রধান পয়েন্ট ও মূল ধারা লেখা। এটা আমি শিরোনামের উদাহরণ দিতে গিয়ে তোমাদেরকে মোটামুটি বলে দিছি, এবার একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল বলি। ধরো তুমি এই যে রাষ্ট্রপতির কার্যাবলী হচ্ছে গিয়ে লিখতেছো, ঠিক আছে, রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এটা তুমি লাল কালি দিয়ে লিখলা। এটার মূল ধারা, আমি যে আমাদের এখন যে পয়েন্টটা, মূল ধারা এবং প্রধান পয়েন্ট, প্রধান পয়েন্টগুলো কি কি, প্রধানমন্ত্রী নিয়োগ ও শাসন সংক্রান্ত ক্ষমতা, তারপর সংসদ বিষয়ক ক্ষমতা, ঠিক আছে, এগুলা এই যে মেইন পয়েন্টগুলো তুমি হচ্ছে নীল কালি দিয়ে লিখবা। কিন্তু এগুলোর আন্ডারে দেখো কিছু লেখা আছে, এই লেখাগুলো কালি কালি দিয়ে লিখবা, কিন্তু এই মূল ধারাগুলো তুমি একটু সংক্ষেপে লিখবা, অথবা আরো সংক্ষেপে লিখতে পারো, জাস্ট দুই একটা পয়েন্ট আকারে নিজের মনে রাখার জন্য লিখে রাখতে পারো। এগুলো তুমি বাক্যটা এমনিতেই পরীক্ষার সময় কমপ্লিট করতে পারবা। নাম্বার চার, সংক্ষেপে লেখা, স্পেশালি যদি সেটা কোনো কাহিনী হয়, গল্প হয়। বাংলার ক্ষেত্রে পদ্য, গদ্য এই জায়গাগুলোতে বা গল্পের মূল ভাবগুলো নিজের মতো করে লেখা, এটা তুমি যখন বাসায় লিখবে এটা তোমার ক্রিয়েটিভিটি বাড়াবে, তোমার লেখার হচ্ছে গিয়ে কোয়ালিটি ইমপ্রুভ হবে, এবং পাশাপাশি চেষ্টা করবা এই যে সামারাইজ করার অ্যাবিলিটি এটাও তোমার অনেক বাড়বে। তো সংক্ষেপে যখন লিখবা, নিজের মতো করে যখন লিখবা, এই উপকারগুলো হচ্ছে গিয়ে পাবা। তো তুমি যখন এগুলো সংক্ষেপে বাসা থেকে লিখে যাবা, ওইটাই জাস্ট তুমি পরীক্ষার হলে তুলে দিতে পারবা। আর বাসায় যখন লিখবা তখন তো হচ্ছে তোমার এনাফ টাইম থাকে, টাইমের কোনো প্রেশার থাকে না, তুমি এনাফ চিন্তা ভাবনা করে এগুলোকে নিজের মতো করে সামারাইজ করতে পারো। কিন্তু পরীক্ষার হলে টাইমের প্রেশারে আমরা আসলে খুব ভালোভাবে লিখতে পারি না। কিন্তু তুমি যখন নোটটা বারবার পড়বা, নিজের নোট, এই লেখাটাই তুমি পরীক্ষার হলে কপি পেস্ট করবা। I did the exact same thing. Tips number five, এবং অবশ্যই হাইলাইটার গুলো এবং নীলকলমগুলো ব্যবহার করতে হবে, যেটা অলরেডি আমি বলে দিছি এক নম্বরে। এবং এটার উপকারিতাটা হচ্ছে এটা তোমার নোটটাকে অনেক সুন্দর করে, এটা পড়ার আগ্রহ বাড়ায়। আর যদি হাতের লেখা সুন্দর হয় তাহলে তো আরো জোস। আর এসএসসি মেন্টরশিপে আমার যারা আছে, যে পঞ্চাশ জন আমার মেন্টরশিপে আছে, তাদেরকে দিয়ে আমরা ঠিক এবার এই কাজটাই করতেছি। আমরা একটা গ্রুপ গঠন করছি যাদের হাতের লেখা সুন্দর। এই ষোলোটা চ্যাপ্টার কিভাবে করবে, আমি হচ্ছে গিয়ে ষোলো জনকে বা ধরো দুইটা করে চ্যাপ্টার দিয়ে আট জনকে দায়িত্ব দিব। এই আটজন নোট করবে এবং ওরা আমাদের মেন্টরশিপের যে প্রাইভেট গ্রুপ আছে ওখানে হচ্ছে গিয়ে শেয়ার করবে, যাতে অন্যান্য বন্ধুরা যাদের হাতে লেখা সুন্দর না তারাও দেখতে পারে। এখন তার মানে কি এই যার হাতের লেখা সুন্দর না সে নোট করবে না, বিষয়টা তা না, তারাও নোট করবে, তারাও মিটিং এ থাকবে, কিন্তু আমরা সুন্দরগুলো হচ্ছে গিয়ে গ্রুপে শেয়ার করবো। Tips number seven, revision. Note করে রেখে দিলে হবে না, এটা তোমার পড়ার অভ্যাস থাকতে হবে, কারণ বারবার পড়ার মাধ্যমেই এটা তোমার দীর্ঘদিন মনে থাকবে। এবার আসো সাবজেক্ট ওয়াইজ তোমাকে বলে দিই কিভাবে নোট করবা। অলরেডি বিজিএস বলছি, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ মোটামুটি আইডিয়া দিয়ে দিছি। তারপর হচ্ছে কি আমরা কেমিস্ট্রি তোমাকে বলছি, বাদ আছে কি ফিজিক্স, ফিজিক্সটা তোমাকে বলে দিই। এছাড়া বাংলাটাও আমি একটু আইডিয়া দিছি তোমাকে, বাংলা নিজে মোটামুটি সেম টাইপেরই, রাইটিং পার্টগুলো নিজের মতো করে লিখে রাখবা। ফিজিক্স কিভাবে নোট করবা, দেখো ফিজিক্সের ক্ষেত্রে আমার ধরো আমি একটা চ্যাপ্টার এক্সাম্পল দিই, আমাদের অধ্যায় চার, কাজ ক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারে কয় টাইপের অঙ্ক আসে? কাজ এবং ক্ষমতা একদম বেসিক সূত্র থেকে কিছু অঙ্ক আসে। গতিশক্তি বিভব শক্তির শক্তি রিলেটেড অঙ্ক আসে। গতিশক্তি বিভব শক্তি কত উচ্চতায় সমান হবে, বা কে কার কত উচ্চতায় কে কার দ্বিগুণ তিন গুণ হবে, এক তৃতীয়াংশ, এই টাইপের প্রশ্ন আসে। কর্মদক্ষতার অঙ্ক আসে এবং শক্তির নিত্যতা সূত্র, এই চার টাইপের অঙ্ক আমার এই অধ্যায় থেকে আসে। তাহলে তুমি এই চার টাইপের চারটা বা দুইটা করে আটটা সৃজনশীল একটা খাতায় লিখে ফেলো, একদম প্রশ্ন সহ উত্তর লিখে ফেলো। এমনও হইতে পারে যে তুমি তিনটা করে লিখছো, হয়তো তিনটা একই টাইপের প্রশ্ন কিন্তু একটু ভিন্ন ধরনের, ওই ভিন্ন ধরনের হইলে তুমি ওগুলো নোট করে ফেলো। তাহলে এই যে তুমি যখন একটা বড় টেস্ট পেপার পড়তে যাও তখন যে প্রেশারটা, আর এই চারটা আটটা প্রশ্ন দেখতেছো তখন যে প্রেশারটা, দুইটা ভিন্ন। এবং এই চার টাইপের চারটা বা আটটা বা ধরো ষোলোটা প্রশ্ন যখন তুমি সলভ করবা, তোমার আসলে সব টাইপের হয়ে গেছে এবং সব ধরনের প্রশ্ন সলভ করা হয়ে গেছে। ফলশ্রুতিতে তুমি এটা মেন্টালি এক ধরনের রিলিফ কাজ করবে। এখন আমরা শিখবো কিভাবে বায়োলজি নোট করতে হয়। বায়োলজি তুমি একটা মেইন টপিক লিখবা, ধরো আমাদের মেইন টপিক হচ্ছে গিয়ে কোষের গঠন, এটা আমরা লাল কালির উপরে লিখলাম। তারপরে এখন কোষের গঠনের মধ্যে কি কি আছে, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, নিউক্লিয়াস, এগুলো আমরা অল্প অল্প কিছু পয়েন্ট লিখবো, কারণ সবকিছু তো আমার পরীক্ষায় সৃজনশীলে লিখতে হয় না, তাই না? আমার যদি কোনো সময় শুধু নামগুলো লিখতে হয়, কোষ প্রাচীর, কোষ ঝিল্লি বা প্লাস্টিড, কিন্তু কোনো সময় যদি শুধু প্লাস্টিড থেকে প্রশ্ন আসে, যেমন প্লাস্টিড ইম্পর্টেন্ট, নিউক্লিয়াস ইম্পর্টেন্ট, আমি প্লাস্টিডের ছবি আঁকবো, নিউক্লিয়াসেরও ছবি আঁকবো, কারণ এগুলো থেকে গোটা প্রশ্ন তৈরি হয়। তো আমাদের প্রশ্ন কিভাবে আসে এটা জেনে তারপর আসলে নোট করতে হয়, এবং এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করে, যেটার জন্য আমাদের মেন্টরশিপের টপিক ওয়াইজ সাজেশন তোমাকে অনেক বেশি হেল্প করে। আর ফিজিক্সের যেটা বললাম না, এই ধরনের নোট করার জন্য দাগানো টেস্ট পেপার অনেক বেশি হেল্প করে, যেটা পাবা তোমরা আমাদের এসএসসি মেন্টরশিপে, যেখানে আমি চব্বিশ সালের টেস্ট পেপার দাগিয়ে দিয়েছি, যেটা পঁচিশ এখন প্র্যাকটিস করছে। তোমাদের সময় যখন টেস্ট পেপার বের হবে ইনশাল্লাহ তখনও দাগিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে নোট না করলে কি সমস্যা? নোট না করে পড়লে কি কোনো সমস্যা হয়? নোট পড়ার যে উপকারিতাগুলো বলছি না, ঠিক তার উল্টা জিনিসগুলো হয়। পড়া মনে থাকে না, গুছায় লিখতে পারো না, কুইক রিভিশন দিতে পারো না, যেটা বলছি যে এই ভুলের কারণে হাজার হাজার স্টুডেন্ট ভালো সিলেবাস শেষ করে ভালো মতো পড়েও হচ্ছে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে না। তার সবকিছু পড়া আছে, পুরো বই পড়া আছে। বিজিএস এখন তোমার আগের দিন বন্ধ নাই বা একদিন বন্ধ, এই একদিন বন্ধ এই পুরো বইটা তুমি কিভাবে পড়বা? ঠিক আছে, এই জায়গাটাতে হচ্ছে নোট একদম গেম চেঞ্জার হিসেবে কাজ করে। আমি চেষ্টা করেছি কম সময়ের মধ্যে স্টেপ বাই স্টেপ তোমাদের সাবজেক্ট ওয়াইজ এটা দেখানোর জন্য। এরপরেও যদি কারো হচ্ছে আরো ডিটেলসে জানতে ইচ্ছে হয়, বা তোমরা যদি আমাদের মেন্টরশিপের যে আয়োজনটা চ্যাপ্টার ওয়াইজ কিভাবে নোট করতে সেটা শিখতে চাও, তাহলে don't delay, enroll our mentorship today. Course কিনো বা না কিনো, কোর্স ডিটেলস ভিডিওগুলো অবশ্যই বাবা মা সহ দেখে আসবা, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর অবশ্যই মেক শিওর করো যে তুমি সায়েন্স বেকারি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো। টাটা।